আসসালামু আলাইকুম। বাচ্চাদের যে কোনো ইস্যু যে কোনো প্যারেন্টসের কাছে খুবই সেন্সিটিভ। ঠিক সেরকমই অন্যতম একটা ইস্যু হচ্ছে আপনার বেবিকে সঠিকভাবে আপনি পটি করাইতে পারতেছেন কিনা। কারণ নর্মালি আমাদের যে কমোডগুলো আমরা ইউজ করে থাকি বড়রা, সেই কমোডে কিন্তু বাচ্চারা কমফোর্টভাবে বসতে পারে না বা তারা পটিও করতে পারে না বা ইউরিনটা ঠিকভাবে রিলিজ করতে পারে না। তো আমরা বাচ্চাদের জন্য নিয়ে এসেছি বেবি কমোড। আমার কাছে আপনারা দুইটা কালার ভ্যারিয়েন্স দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে পিঙ্ক কালার এবং আরেকটা হচ্ছে স্কাই কালার। দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর, একদম বাচ্চাদের মতনই দুইটা কালার। এখন যদি আমি আপনাদেরকে একটু ডিটেইলে বলি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্পেসটা কিন্তু খুবই ছোট করে রাখা হয়েছে। That's why কিন্তু আপনার বাচ্চা খুব কমফোর্টভাবে কিন্তু পটিটা করতে পারবে এবং যে কোনো হাই কমোডে কিন্তু আপনি এটা অ্যাডজাস্ট করে আপনার বাচ্চাকে পটি করাতে পারবেন। অনেক সময় এরকম হয় যে আমরা যখন কোথাও ট্যুরে যাই বা বেড়াইতে যাই তখন কিন্তু এই বিষয়টা নিয়ে খুব ঝামেলায় পড়তে হয়, কারণ আপনার বাচ্চা সেই ওয়াশরুমে গিয়ে কিন্তু সঠিকভাবে বসতে চায় না। সেক্ষেত্রে কিন্তু আপনি জাস্ট এরকম একটা কমোড যদি সঙ্গে ক্যারি করেন, আপনি কিন্তু খুব ইজিলি আপনার বাচ্চাকে যে কোনো জায়গায় বসাতে পারবেন। তো আমাদের কাছে দুইটা কালার ভ্যারিয়েন্স পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি যখন এটা হাতে পাবেন ঠিক তখন বুঝতে পারবেন যে এই যে স্পেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সফট। That's why কিন্তু আপনার বাচ্চা খুব কমফোর্টভাবে এখানে বসতে পারবে। তো আমাদের কাছে মোটামুটি রিজনেবল প্রাইসে কিন্তু আপনি কমোডগুলো পেয়ে যাবেন। তাই দেরি না করে আপনাকে খুব দ্রুত অর্ডার করতে হবে। অর্ডার করার জন্য আপনি অর্ডার নাও বাটনে ক্লিক করে ফেলবেন অথবা আমাদের ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করবেন। Thank you সবাইকে।